শ্রীলঙ্কার মাটি ব্যবহার করে ভারত বিরোধী কাজ হতে দেওয়া হবে না। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে প্রথম বিদেশ সফরে ভারতে গিয়ে এমন কথা বললেন অনুরা কুমারা দিশানায়েকে। ষোলোই ডিসেম্বর দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকের পর এই কথা বলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা বলেন, দুই দেশের মধ্যে কয়েকটি দ্বিপক্ষীয় চুক্তি হয়েছে। আমি প্রধানমন্ত্রী মোদীকে শ্রীলঙ্কা সফরের আমন্ত্রণ জানিয়েছি। আমি প্রধানমন্ত্রীকে এই আশ্বাস দিয়েছি যে আমরা আমাদের জমি থেকে ভারতের স্বার্থবিরোধী কোনো কাজ হতে দেব না। ভারতের সঙ্গে আমাদের সহযোগিতা আরও বাড়বে। আমি আবার আপনাদের আশ্বস্ত করতে চাই, আমরা ভারতকে সমর্থন করে যাব। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও পোস্ট দেন দিশানায়েকে। তিনি লিখেছেন, প্রেসিডেন্ট হিসেবে প্রথম বিদেশ সফরে আমি ভারতে এসেছি। শ্রীলঙ্কার আর্থিক সংকটে এবং ঋণের পুনর্গঠনে ভারত যেভাবে সাহায্য করেছে তাতে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কৃতজ্ঞ। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আমি বাণিজ্য, প্রতিরক্ষা, ব্রিক্স, হাইড্রোগ্রাফিক গবেষণা ও বেআইনিভাবে মাছ ধরা বন্ধ করার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী মোদী বলেছেন, আমরা মাল্টি প্রোডাক্ট পেট্রোলিয়াম পাইপলাইন বসানোর সিদ্ধান্ত নিয়েছি। বিদ্যুতের গ্রিড বসানোর সিদ্ধান্তও নেওয়া হয়েছে। শ্রীলঙ্কার বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ভারত এলএনজি সরবরাহ করবে। এছাড়া রামেশ্বরম থেকে তালাইমানার পর্যন্ত ফেরি চলাচলেরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই দেশই প্রতিরক্ষা চুক্তি করা নিয়ে সম্মত হয়েছে। মোদী দুই দেশের নিরাপত্তার স্বার্থের কথা জানিয়ে বলেছেন, মৎস্যজীবীদের সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশই এক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গি নেবে বলে ঠিক হয়েছে। এই বিষয়ে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, মৎস্যজীবীদের ক্ষেত্রে কোনো দেশই বল প্রয়োগ করবে না বলে ঠিক হয়েছে। প্রবীণ সাংবাদিক শরদ গুপ্তা ডয়চে ভেলেকে জানিয়েছেন, দিশানায়েকে প্রথম বিদেশ সফরের ক্ষেত্রে ভারতকে বেছে নিয়েছেন। এর মধ্য দিয়ে তিনি একটি বার্তা দিয়েছেন। তিনি বোঝানোর চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ককে তিনি কতটা বেশি গুরুত্ব দেন। শরদ গুপ্তা আরও বলেন, মনে রাখতে হবে নেপালের প্রধানমন্ত্রী হওয়ার পর কেপি শর্মা ওলি প্রথমে চীনে গিয়েছিলেন। মালদ্বীপের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজু নির্বাচিত হওয়ার পর প্রথমে তুরস্কে গিয়েছিলেন। আর ভারতে দাঁড়িয়ে দিশানায়েকে যে শ্রীলঙ্কার জমি ভারত বিরোধী কাজে লাগাতে দেবেন না বলেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। শরদ বলেছেন, ভারত মহাসাগরে চীনের তৎপরতা নিয়ে ভারতের একটা উদ্বেগ আছে। সেই পরিপ্রেক্ষিতে বামপন্থী নেতা দিশানায়েকের মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কার পররাষ্ট্র বিশেষজ্ঞ রোহান সামরাবিরা বলেছেন, ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে হাইড্রোগ্রাফিক গবেষণা করতে সম্মত হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। চীন ঠিক এই কাজই করছে। শ্রীলঙ্কার দিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পাইপলাইন, সেতুসহ পরিকাঠামোগত ক্ষেত্রে ভারত সহযোগিতা করবে। এটা শ্রীলঙ্কার কাছে সুখবর।